কড়া নিরাপত্তায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত, অচেনা জিনিস গৃহস্থ বাড়িতে পড়ায় আতঙ্ক, পরিস্থিতি মোকাবেলায় বিএসএফ। কয়েকদিন পরে আবারও সমগ্র দেশ উদযাপন করবে স্বাধীনতা দিবস। তার আগে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে জোরদার করা হলো বিএসএফ এর পাহারা। সম্প্রতি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিস্থিতি, কড়া নিরাপত্তায় বিএসএফ। সূত্রের খবর, নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম ধরমপুর, যার পাশে রয়েছে টঙ্গী সীমান্ত। গতকাল মধ্যরাত্রে ওই গ্রামের পাখনা টাইপের একটি জিনিস এক গৃহস্থ বাড়ির উঠোনে পড়ে। এরপরে গ্রামবাসীদের মধ্যে সৃষ্টি হয় আতঙ্কের। ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ ও বিএসএফ। বিএসএফ এর তরফে বলা হয়, এতে আতঙ্কের কিছু নেই। সামনে পনেরোই আগস্ট কোন রকম জঙ্গি অনুপ্রবেশ যাতে সীমান্তবর্তী এলাকা দিয়ে দেশের মধ্যে না ঘটে, তার জন্য বিএসএফ এক ধরনের বিশেষ লাইট ব্যবহার করছে, যে লাইটের উজ্জ্বল আলোয় রাতের অন্ধকারেও কোনো ব্যক্তি সীমান্তবর্তী এলাকায় ঢোকার চেষ্টা করলে তা স্পষ্ট চোখে পড়বে পাহারারত বিএসএফ কর্মীদের।
কালকে রাতে সাড়ে বারোটার সময় আমরা শুয়েছিলাম, হঠাৎ করে দেখি যে মানে খুব জোরে আওয়াজ হয় আর আগুন, মানে আগুন ধরে গেছে সারা ঘরের বাইরে। তারপরে আমি বেরোই, আমার বোনকে ডাক দিয়ে দেখি যে হচ্ছে তোমার আমার ঘরের এই সাইডে মানে বোম টাইপের কিছু একটা যাই হোক পড়ে আওয়াজ হচ্ছে খুব। তারপরে মানে চোখেও দেখতে পাচ্ছিলাম না আমি, কানে তো কিছু শুনতেই পাচ্ছিলাম না। তারপর ওকে ডাক দিই, আমার কাকাকে ডাক দিয়ে বলি যে দেখ ঘরের পাশে আগুন ধরে গেছে। তখন আমার কাকা এসে লাইট মেরে মানে আগুনটা লিভার পরে এখানে আসে, এসে দেখে ওখানে ওরকম মোটর টাইপের লম্বা কিছু একটা মানে এসে এখানে পড়ে বাস্ট হয়ে গেছে।
তারপর আপনার কি করলেন?
তারপরে আমরা থানাকে ফোন করি, আমাদের আশেপাশে যে লোকজন তাদেরকে ডাকি, ডাকার পরে থানায় এসে ওইটা নিয়ে যায় আর বলে যে ভয়ের কোনো কারণ নেই, আমরা সকালে দেখছি। থানা তাই বলে গেল।
ওটা কি যখন পড়েছিল কি জোরে আওয়াজ হয়েছিল?
আওয়াজটা সেরকম জোরে না, মানে যেমন গ্যাস সিলিন্ডার থেকে মানে আগুন বেরোলে যেমন একটা আওয়াজ, কিন্তু পরে যখন তখন খুব জোরে আওয়াজ হয়েছিল।
পরে
হ্যাঁ হ্যাঁ, যখন পরে আমি তো জেগেছিলাম, আমি ঘুমিয়েছিলাম না।
বলছি আপনার শরীরে কেমন হচ্ছিল সেই সময়?
আমি মানে ওই আগুনে তাকানোর পরে চোখেও দেখতে পাচ্ছিলাম না, আমি কানেও শুনতে পাচ্ছিলাম না।
পুরো শরীর ছেড়ে হাত পা লেগে।
আর আমি ওইখানে যে বসে পড়েছিলাম, তারপরে ও লিভার পরে ওরা এসে মানে ওই আগুনের দিক তাকানো যাচ্ছিল না, কেমন যেন একটা নীল টাইপের আগুন।
আমরা ঘরে যে পাঁচজন ছিলাম পাঁচজনই।
আপনার নাম?
হ্যাঁ,
তনুশ্রী মণ্ডল।
আপনারা কি আতঙ্কে আছেন?
খুব ভয় পেয়েছি রাতে। আমার মেয়ে তো সারা রাত কান্না করেছে। আমার মেয়ে ছোট দুটো বাচ্চা নিয়ে আমরা এই ঘরে শুয়েছিলাম, আমার বাবা ওই ঘরে ছিল। খুব আমার মেয়ে তো সারা রাত ঘুমোয়নি, সারা রাত বসেছিলাম সবাই লাইট জ্বালিয়ে, কখন সকাল হবে সেই চিন্তায়।
বলছি সামনে তো বাংলাদেশ,
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি থেকে দুশো কিলোমিটার বাংলাদেশ।
দুশো কিলোমিটার না দুশো মিটার,
হ্যাঁ, দুশো মিটার, দুশো মিটার।
সেইখানে কি আপনাদের আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, বাংলাদেশে তো এসব হচ্ছে, সবাই তো ভয়ে আছি, খবরে দেখছি সবাই।
মানে এখন আপনারা পুরো আতঙ্কে।
হ্যাঁ,
কোন কোন গ্রাম এটা?
সারা পাড়াই এখন আতঙ্ক।
এটা ধরমপুর।
বারোটা তখন হঠাৎ করে পূর্ব দিক থেকে, অর্থাৎ বাংলাদেশ দিক থেকে হঠাৎ করে একটা আগুনের গোলা আমাদের বাড়ির উপর দিয়ে পাশের বাড়িতে গিয়ে পড়ে। আমরা ভেবলাম কোনো কোনো প্লেন বা হেলিকপ্টার ক্র্যাশ হচ্ছে, এরকম একটা আওয়াজ মতো হয়ে আগুনের গোলাটা এদিকে এসে চলে আসে। আমরা আতঙ্ক হয়েছি, যেহেতু বাংলাদেশে এখন অগ্নিগর্ভ অবস্থা, সেই জন্য আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। আমরা সবাইকে, ছেলে মেয়েকে আমরা সব জেগে কেউ কেউ কান্নাকাটিও শুরু করে দিয়েছে। হুম তখন আমরা ভাবলাম ব্যাপারটা কী ঘটেছে। পরবর্তী সকালবেলায় গিয়ে আমাদের পাশের বাড়িতে গিয়ে দেখলাম একটা একটা গর্ত হয়েছে এবং সেখানে একটা বলবো সেই মানে একটা যে কোনো কিছু পড়েছে, তার প্রমাণটা আমরা দেখলাম।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার সরকার।
রাতে খাওয়া দাওয়া করার পর আমি আমার দিদি ছাদে হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে অনেকটা লেট হয়ে যায়। তো ঠিক মিড নাইটের সময় বর্ডারে ফায়ারিংয়ের আওয়াজ হয়। তো আমি আমার দিদি ভাবছি যে কিছু না কিছু হতেই পারে, বাংলাদেশের কাছে বর্ডার, এখন বাংলাদেশের যে পরিস্থিতি।
এখান থেকে কতটা বর্ডার?
জাস্ট দুশো মিটার হাঁটলেই চলে যেতে পারবেন। তো ওটাই একটা ব্যাপার ছিল। তো ফায়ারিংয়ের আওয়াজ হলো, বাট জাস্ট কিছুক্ষণ পরে ওটা পুরো আকাশে উঠে পুরো চারিদিকে আলো হয়ে গেল পুরো। আমরা তো সত্যি ভয় পেয়ে গেছি দেখে যে কী এটা, কিছু হতে পারতো, এটা নিচে আমাদের বাড়িতে এসেও পড়তে পারতো কিছু। আমি ওটা তাড়াতাড়ি ভিডিও করলাম যাতে পরে গিয়ে জানতে পারি ওটার ব্যাপারে। তো হওয়ার পর ওটা আপনা আপনি নিভে গেলো। বাট সেকেন্ডটা যখন হলো, আবার ঠিক পনেরো মিনিট পর ফায়ারিং হলো, ওটা উঠে পুরো লাইক বেঁকে আমাদের ঠিক বাড়ির পিছনে পড়লো। বাড়ির পিছনে পড়ে আমরা তো সত্যি এত ভয় পেয়ে গেছিলাম যেটা কোনোভাবে আমরা ভাবতেই পারতাম না। আমরা যেহেতু ওই ওই বিষয়ে কোনো নলেজ।
প্রচুর আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, প্রচুর আওয়াজ হয়েছিল। আর পুরো আমরা ভাবছিলাম যে হয়তো বাস্ট টাস্ট না করে, এতটা ভয় পেয়ে গেছিলাম। তো তারপর ওটা অনেকক্ষণ আগুনের মতো জ্বলার পর ওটা ওটাও পাঁচ পনেরো মিনিট পর বন্ধ হয়ে যায়। তো।